সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছো এবং নিরাপদে আছো। আমি রাশেদা আক্তার গাজী, সহকারী অধ্যাপক, সমাজবিজ্ঞান বিভাগ, dhakacollege, ঢাকা। আমার অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। সমাজবিজ্ঞান প্রথম পত্র, বিষয় কোড 117। আজকের অধ্যায় দ্বিতীয়। অধ্যায়ের নাম সমাজবিজ্ঞানের বৈজ্ঞানিক মর্যাদা। আমাদের আলোচনার বিষয় সমাজবিজ্ঞানে ব্যবহৃত গবেষণা পদ্ধতিসমূহ। সমাজবিজ্ঞানে ব্যবহৃত গবেষণার পদ্ধতির মধ্যে আমরা ইতিমধ্যে অনেকগুলো পদ্ধতি আলোচনা করেছি। দার্শনিক পদ্ধতি, ঐতিহাসিক পদ্ধতি, অংশগ্রহণ ও পর্যবেক্ষণমূলক পদ্ধতি। আজকে আমরা আলোচনা জরিপ পদ্ধতিও আলোচনা করেছি। আজ আলোচনা করব কেস স্টাডি মেথড বা ঘটনা অনুধান পদ্ধতি এবং তুলনামূলক পদ্ধতি। সামাজিক গবেষণায় যে সমস্ত পদ্ধতি ব্যবহার করা হয় তার মধ্যে ঘটনা অনুধান একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি। ফরাসি সমাজতাত্ত্বিক ফ্রেডেরিক লি প্লে পারিবারিক বাজেট সম্পর্কে জানতে গিয়ে সামাজিক বিজ্ঞানে সর্বপ্রথম ঘটনা অনুধান পদ্ধতি প্রবর্তন করেন। এছাড়া চিকিৎসা শাস্ত্রে রোগের চিকিৎসার জন্য চিকিৎসকরা এই পদ্ধতি ব্যবহার করে থাকেন। যারা এই পদ্ধতির মাধ্যমে গবেষণা করে অনেক খ্যাতি অর্জন করেছেন তাদের মধ্যে WI Thomas অন্যতম। মনোচিকিৎসক উইলিয়াম হিলি কিশোর অপরাধ সংক্রান্ত গবেষণায় এই পদ্ধতি প্রয়োগ করেছেন। সাধারণত এ পদ্ধতিতে একাধিক ঘটনা পর্যবেক্ষণ করা হয়, করে একটি সাধারণ সূত্রে উপনীত হওয়ার প্রচেষ্টা করে। কোনো একটা বিশেষ পরিস্থিতি বা গোষ্ঠী, সম্প্রদায়, প্রতিষ্ঠান এবং বিশেষ ব্যক্তিত্বের অধ্যয়নে এ পদ্ধতি ব্যবহার করা হয়। এ পদ্ধতিতে গবেষক গোষ্ঠী, সম্প্রদায়, প্রতিষ্ঠান এবং ব্যক্তিকে গবেষণা করে থাকেন। অর্থাৎ গোষ্ঠী, সম্প্রদায়, প্রতিষ্ঠান, ব্যক্তি এরা এক একটা গবেষণার একক হিসেবে বিবেচনা করা হয় তখন। একই বৈশিষ্ট্যের অনেক গোষ্ঠী বা ব্যক্তি থাকতে পারেন, যেমন ভূমিহীন ক্ষেত মজুর, এই গোষ্ঠীটার জীবনযাপন প্রণালী প্রায় একই ধরনের, অথবা শাহবাগ এলাকায় যে সকল ফুল ব্যবসায়ী দেখা যায় তাদেরও প্রায় জীবন যাপন প্রণালী একই ধরনের। এদের সম্পর্কে জানতে হলে গবেষক একটা ঘটনা অথবা তাদের মধ্য থেকে একজন ব্যক্তি সম্পর্কে বিশেষভাবে জানার চেষ্টা করেন এবং তার মাধ্যমে একটি সবার সম্পর্কে ধারণা নিয়ে নেন বা সাধারণীকরণ করার চেষ্টা করেন। এটাই মূলত ঘটনা অনুধান পদ্ধতি। সুনির্দিষ্টভাবে বলা যায় যে ঘটনা অনুধান হলো একজন ব্যক্তি বা প্রতিষ্ঠানের উপর একটি ব্যাপক এবং নিবিড় গবেষণা। এ পদ্ধতিতে গবেষক একটি সামাজিক এককের পুরো জীবনচক্রের অনুসন্ধান এবং গবেষণা করেন। এখানে সামাজিক একক বলতে কোনো ব্যক্তিকে বোঝানো হচ্ছে, অথবা কোনো প্রতিষ্ঠানকে বোঝানো হয়, অথবা কোনো দলকে বোঝানো হয়। অর্থাৎ ওই ব্যক্তি, দল বা প্রতিষ্ঠানের পুরো ইতিহাস, তার জীবনচক্র সম্পর্কে গবেষণা করেন। বিশ্লেষণের এই একক বললাম যে প্রতিষ্ঠানও হতে পারে, একটা সংগঠনও হতে পারে বা কোনো জাতি হতে পারে। যেমন তাঁতি সম্প্রদায় নিয়ে যখন কাজ করা হবে তখন এই তাঁতি হচ্ছে একটি সামাজিক একক। ওই তাঁতির সকল জীবনচক্রের পুরো প্রণালীটা বা ইতিহাসটা জেনে তারপর গবেষণার কাজ শুরু করা হয়। এই পদ্ধতি বিভিন্ন উপাদানের একটি সর্বাত্মক বর্ণনা এবং বিশ্লেষণকে প্রতিনিধিত্ব করে। যেমন সম্প্রদায় গবেষণার ক্ষেত্রে গবেষক সম্প্রদায়ের ইতিহাসকে জানবেন। সেটা যে কোনো, এই যে একটু আগে বললাম তাঁতি সম্প্রদায়, কোনো তাঁতি সম্প্রদায়কে নিয়ে কাজ করতে গেলে তাহলে আগে তাদের ইতিহাসটা জানতে হবে, তাদের ধর্মীয়, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক গঠন সম্পর্কে জানতে হবে। এমনকি সামাজিক শ্রেণী কাঠামোর মধ্যে ওদের মধ্যে কারা ক্ষমতাবান এবং কারা সমাজের কোন স্তরে রয়েছেন তাও জানার চেষ্টা করতে হবে। গবেষক যতদূর সম্ভব একটি সর্বাত্মক বর্ণনা দেবার চেষ্টা করবেন এবং গুরুত্বপূর্ণ উপাদানগুলোর মধ্যে একটা যৌক্তিক সম্পর্ক নির্ণয়ের চেষ্টা করবেন। কেস স্টাডি পদ্ধতি সাধারণত একটি বা খুব কম সংখ্যক ঘটনার মধ্যে সীমিত থাকে। অর্থাৎ এই পদ্ধতিতে এক বা একাধিক ঘটনা পর্যবেক্ষণ করে একটি সাধারণ সূত্রে আসার চেষ্টা করা হয়। এক্ষেত্রে গবেষককে গবেষণার ক্ষেত্র নির্বাচনে লক্ষ্য রাখতে হবে যে তার গবেষণাধীন সম্প্রদায়, যে সম্প্রদায়ের উপর আমি গবেষণা করছি, অথবা গ্রাম অথবা নগর যেগুলোর উপর আমি গবেষণা করছি, সেগুলো যেন প্রতিনিধিত্বশীল হয়। অর্থাৎ ওই গ্রামটি যেন অন্য সকল গ্রামের প্রতিনিধিত্ব করে। অর্থাৎ তাকে এমন একটা সম্প্রদায় বা গ্রাম বা নগর বেছে নিতে হবে যার প্রকৃতি এবং বৈশিষ্ট্য অন্যান্য সাধারণ গ্রাম, নগর বা অনুরূপ সম্প্রদায়ের বৈশিষ্ট্য প্রায় এক হবে, যাতে তিনি এই সম্প্রদায়ের উপর বা এই গ্রামের উপর বা এই নগরের উপর গবেষণা করে একটা সাধারণ সূত্রে পৌঁছতে পারেন।
অর্থাৎ একটা গ্রাম দিয়ে 10টা গ্রামকে বুঝতে পারেন। এক বা স্বল্প সংখ্যক ঘটনা গ্রাম বা নগর জরিপ করেই গবেষক এক্ষেত্রে এমন একটা সিদ্ধান্তে আসতে চেষ্টা করেন যা অন্যান্য ঘটনা গ্রাম বা শহরের বেলায় প্রযোজ্য। এক্ষেত্রে PV Young Scientific Methods and Social Research গ্রন্থে বলেছেন, ঘটনা অনুধান পদ্ধতি হল সামাজিক এককের জীবনধারা উদ্ঘাটন এবং বিশ্লেষণের একটি পদ্ধতি। এটি একক ব্যক্তি, পরিবার, প্রতিষ্ঠান, সংস্কৃতি, দল বা একটা সম্পূর্ণ সম্প্রদায় হতে পারে। এ পদ্ধতিতে কোনো একটা ঘটনার সকল দিক বিশ্লেষণ করা হয়। ওই যে আগেই বললাম যে তাঁতি শ্রেণীর সাথে আলাপ করার আগে তাদের ইতিহাস, সম্পূর্ণ ইতিহাস, তাদের আর্থসামাজিক অবস্থা, তাদের ধর্মীয় অবস্থা, রাজনৈতিক অবস্থা, তাদের সমাজ কাঠামোর মধ্যে কারা ক্ষমতাসীন, কারা কোন স্তরে বসবাস, ক্ষমতার কোন স্তরে কে বসবাস করছে, সব কিছু জানতে হবে। তা এ পদ্ধতিতে তাহলে সকল দিক বিশ্লেষণ করতে হয় এবং কোনো একজন ব্যক্তি, গোষ্ঠী বা প্রতিষ্ঠানের পূর্ণ বা একটা অংশের দীর্ঘ ইতিহাস তুলে ধরা হয়। এ পদ্ধতিতে তথ্য সংগ্রহের প্রধান কৌশলগুলোর মধ্যে সাক্ষাৎকার, প্রশ্নমালা, ব্যক্তিগত চিঠিপত্র, রোজনামচা অর্থাৎ ডায়েরি, পত্রিকার প্রতিবেদন, জীবন ইতিহাস, আত্মজীবনী ইত্যাদি ব্যবহার করা হয়। সমাজ গবেষণা পদ্ধতি হিসেবে কেস স্টাডি পদ্ধতি ইদানিং একটা অতি জনপ্রিয় পদ্ধতি। বিশ্ব ব্যাংকের রিপোর্ট থেকে শুরু করে জাতিসংঘ, ইউনিসেফ, এশিয়া উন্নয়ন ব্যাংক, এনজিও সহ প্রায় সকল প্রতিষ্ঠান আজকাল তাদের আর্থসামাজিক গবেষণা রিপোর্ট তৈরি করতে এ পদ্ধতির সাহায্য নিয়ে থাকে। ঘটনা অনুধান পদ্ধতির বৈশিষ্ট্যগুলো আমরা স্লাইডে দেখছি। এটি একটি বর্ণনামূলক, আগেই বললাম যে ইতিহাসটা তুলে আনতে হয়, যাকে নিয়ে কাজ করব সেই ব্যক্তির নাম, পরিচয় সবকিছু থাকতে হবে, অথবা যেই গোষ্ঠীকে নিয়ে কাজ করব, প্রতিষ্ঠানকে নিয়ে কাজ করব, সে তার ইতিহাস থাকতে হবে। তাহলে এটা বর্ণনামূলক, উদ্ঘাটনমূলক, অনুসন্ধানমূলক একটি কৌশল। এটি এক বা একাধিক ব্যক্তি, দল, সমষ্টি, প্রতিষ্ঠান, ঘটনা, অবস্থাকে একক হিসেবে বিবেচনা করে, অর্থাৎ গবেষণার একক হিসেবে বিবেচনা করে।
এটি ওই গবেষণার একক সংশ্লিষ্ট সকল বিষয় সম্পর্কে গভীর এবং বিস্তৃত জ্ঞান লাভ করে এবং ব্যাখ্যা বিশ্লেষণের চেষ্টা করে। এ পদ্ধতিতে গবেষণাধীন ব্যক্তির নিজস্ব ব্যাখ্যা যেমন থাকে, তেমনি গবেষকের ব্যাখ্যা যৌথভাবে স্থান পায়। অর্থাৎ যাকে নিয়ে আমি গবেষণা করছি তার যে নিজস্ব ওই ঘটনা সম্পর্কে তার যে ব্যাখ্যা বিশ্লেষণ সেটা যেমন থাকবে, তেমনি যিনি গবেষক তারও কিছু ব্যাখ্যা বিশ্লেষণ এখানে এই বর্ণনায় স্থান পায়। তবে এতে অন্যদের ব্যাখ্যার সুযোগ কম। শুধু গবেষণাধীন ব্যক্তি, অর্থাৎ যাকে নিয়ে গবেষণা করা হচ্ছে সেই ব্যক্তি বা প্রতিষ্ঠান এবং যিনি গবেষক তার, এই দুইজন, দুই, এই দুটি অংশ, দুটো পক্ষের ব্যাখ্যা যৌথভাবে এই বর্ণনাতে স্থান পায়। এ নিয়ে কাজ করতে গেলে, এই পদ্ধতিতে কাজ করতে গেলে কতগুলো ধাপ আমাদের মেনে চলতে হয়, সুনির্দিষ্ট কিছু নিয়ম মেনে চলতে হয়। যেমন প্রথমে হচ্ছে একক নির্বাচন। একক নির্বাচন মানে বিষয়বস্তু নির্বাচন। কেস স্টাডির জন্য প্রথম যেটা প্রয়োজন সেটা হচ্ছে এই বিষয়বস্তু নির্বাচন। নির্বাচিত এককটি যেন প্রতিনিধিত্বমূলক হয়, অন্য যেমন একটা যে গ্রামটাকে আমি বেছে নিব গবেষণার জন্য সেই গ্রামটা যেন আরও 50টা গ্রামের, 80টা গ্রামের প্রতিনিধিত্ব করতে পারে, সেরকম একটা গ্রাম বেছে নিতে হবে। তবে কেস স্টাডি যেহেতু বেশি পরিচালনা করা যায় না, তার এর সংখ্যা হবে খুবই সীমিত। যেমন কেউ যদি কোনো এলাকায় নদী ভাঙা পরিবার কি কি সমস্যায় পড়েছে সেটার উপর যদি কেস স্টাডি করেন, তাহলে সবগুলো পরিবার থেকে তিনি তথ্য নিতে পারবেন না। এই কেস স্টাডি পদ্ধতিতে সেখান থেকে 5টি পরিবার বেছে নিতে হবে প্রতিনিধিত্ব করার মতো, এবং এই 5টি পরিবারের উপর কেস স্টাডি করলে সে অন্য সকল পরিবারের উপরও যে এই সমস্যাগুলোই, পরিবারগুলোও এই সমস্যার মধ্য দিয়ে যাচ্ছে সেটি সম্পর্কে নিশ্চিত হবেন। অর্থাৎ 5টি পরিবারকে দিয়ে 50টি পরিবারের অবস্থা বুঝে যাবেন। লক্ষ্য নির্বাচন। কেস স্টাডি কি জন্য করা হচ্ছে সে লক্ষ্য সামনে রেখে তা পরিচালনা করতে হবে এবং এই তথ্য সংগ্রহের ক্ষেত্রে সেই বিষয়ের সাথে সঙ্গতিপূর্ণ তথ্যগুলোই লিপিবদ্ধ করতে হবে।
তথ্য সংগ্রহ। তথ্য সংগ্রহ যেমন সরাসরি আমার গবেষণাধীন ব্যক্তির কাছ থেকে যেমন পাবো, তেমনি কখনো কখনো গবেষকের নির্বাচিত একক ছাড়াও কখনো কখনো অন্য উৎস থেকেও অনেক সময় তথ্য সংগ্রহ করার প্রয়োজন হতে পারে। যেমন কোনো রোগী সম্পর্কে তথ্য নিতে গেলে অনেক সময় তিনি যে ডাক্তারের আন্ডারে চিকিৎসাধীন আছেন সেই ডাক্তারের কাছ থেকেও তথ্য নেওয়ার প্রয়োজন হতে পারে। তথ্য বিশ্লেষণ। গবেষণার উদ্দেশ্যকে সামনে রেখে মাঠ পর্যায়ে যে তথ্য পাওয়া যাবে সেই সকল প্রাপ্ত তথ্যকে সাজিয়ে বিশ্লেষণ করতে হবে। আর লাস্ট হচ্ছে সমাধানের দিক নির্দেশনা। অর্থাৎ কেস স্টাডিকে অবশ্যই প্রত্যক্ষ না হলেও পরোক্ষভাবে সমস্যার সমাধানের প্রতি ইঙ্গিত দিতে হবে বা ইঙ্গিত থাকবে। ঘটনা অনুধান পদ্ধতি লেখারও কিছু নিয়ম আছে। যেহেতু এটা বর্ণনামূলক, এই ঘটনার বর্ণনা জীবন্ত বর্ণনা দিতে হবে, যেন পাঠক একটা গল্পের মাধ্যমে কোনো একটা বিষয় সম্পর্কে জানতে পারেন। বেশিরভাগ ক্ষেত্রে লেখক পরোক্ষভাবে ঘটনার বর্ণনা করেন এবং যেখানে প্রয়োজন সেখানে বা গুরুত্বপূর্ণ কথাগুলো সরাসরি বক্তার ভাষায় প্রদান করেন। আর লেখাটা ছোট হতে হবে, না হলে যিনি পড়বেন তিনি ধৈর্য হারিয়ে ফেলবেন। সুতরাং ১ থেকে ২ পৃষ্ঠার মধ্যেই কেস স্টাডি লেখা ভালো। এখানে কোনো নৈতিকতা সম্পর্কিত বিষয় থাকবে না, যেমন মিস্টার এক্স একজন ভালো মানুষ, এ জাতীয় কোনো বক্তব্য সেখানে উল্লেখ থাকবে না বর্ণনার মধ্যে। গবেষক নিজে কোনো সুপারিশ করবেন না, তবে যার উপর গবেষণা করা হচ্ছে সেই ব্যক্তির যদি কথা প্রসঙ্গে কোনো সুপারিশ করেন, তবে তা ওই বর্ণনার মধ্যে এবং ওই তিনি যেই সুপারিশটা করেছেন সেটা যদি কেস স্টাডির যে উদ্দেশ্য নিয়ে কেস স্টাডিটা হচ্ছে সেই উদ্দেশ্যের সাথে সঙ্গতিপূর্ণ হয়, তাহলে বর্ণনায় সেই সুপারিশটা উল্লেখ করা যেতে পারে। কেস স্টাডিতে যার সম্পর্কে লেখা হচ্ছে তার নাম এবং সংক্ষিপ্ত পরিচয় দিতে হবে। এখানে কোনো ছদ্মনাম ব্যবহার করা যাবে না। তবে প্রকৃত নাম দিলে কেউ যদি কোনো সমাজে হেয় হওয়ার সম্ভাবনা থাকে বা অসুবিধার সৃষ্টি হয়, তবে সেক্ষেত্রে ছদ্মনাম ব্যবহার করা যেতে পারে। যেমন অনেক সময় সরকারি কর্মকর্তা, রাজনৈতিক ব্যক্তিত্ব, একজন ধর্ষিতা নারী বা পতিতা, তাদেরকে নিয়ে যখন কাজ করতে যাওয়া হয় তখন অনেক সময় তারা নাম প্রকাশে অনিচ্ছুক হন। সেক্ষেত্রে ছদ্মনাম ব্যবহার করা যেতে পারে। এছাড়াও প্রতিটি কেস স্টাডির আলাদা নাম্বার দিতে হবে। ঘটনা ১, ঘটনা ২, এরকম করে আলাদা আলাদা নাম্বার দিতে হবে এবং প্রতিটি কেস স্টাডির একটা টাইটেল থাকবে। যেমন ঘুরে গেল, ভাগ্যের চাকা ঘুরে গেল অমুকের, বা ঘুরে গেল আম্বিয়ার জীবন, এই টাইপের একটা শিরোনাম থাকবে। এই পদ্ধতির কিছু সুবিধা আছে, কিছু অসুবিধা আছে। আমরা কিছু আগে সুবিধাগুলো জেনে নিই। কোনো ব্যক্তি, পরিবার, দল, প্রতিষ্ঠান, ঘটনা বা অবস্থা সম্পর্কে অত্যন্ত সুগভীর তথ্য সংগ্রহ করা যায়। অন্যান্য পদ্ধতিতে যেখানে কেবল প্রধান প্রধান বিষয়ে তথ্য সংগ্রহ করা হয়, সেখানে এই পদ্ধতিতে কোনো একটা একক সম্পর্কে বিস্তৃত এবং সুগভীর তথ্য সংগ্রহ করা যায়। অর্থাৎ প্রধান প্রধান দিকটা না, শুধু প্রধান দিক যেমন প্রধান দিকের তথ্য যেমন সংগ্রহ করা হয়, তেমনি ছোটোখাটো বিষয়গুলো থেকেও বিষয়গুলো এখানে বর্ণনায় আসে। অর্থাৎ ঘটনা সম্পর্কে গভীর জ্ঞান লাভ করা যায়। এ পদ্ধতিতে তেমন কোনো নমুনায়নের প্রয়োজন হয় না। আগে আমরা জানি নমুনায়নটা কি। নমুনা যে প্রক্রিয়ার মাধ্যমে সমগ্র জনগোষ্ঠী থেকে একটা প্রতিনিধিত্বশীল অংশ বাছাই করা হয়, সেই পদ্ধতিটাকে বলা হচ্ছে নমুনায়ন। এখানে এক্ষেত্রে সে ধরনের নমুনায়নের প্রয়োজন হয় না। খুব অল্প সংখ্যক নমুনা থেকে কোনো একটা সমস্যা বা কোনো সমস্যার ধরন সম্পর্কে মোটামুটি ধারণা পাওয়া যায়। এ পদ্ধতিতে গবেষকের অভিজ্ঞতার সম্প্রসারণ ঘটে, গবেষকের বিশ্লেষণ ক্ষমতা সমৃদ্ধ হয়, গবেষকের পর্যবেক্ষণ সক্ষমতা আরও তীব্র হয়। কারণ এখানে গবেষক নিজেই গবেষণাধীন ব্যক্তির কাছ থেকে তথ্য সংগ্রহ করেন সে, এবং শুধু তথ্য সংগ্রহ সাক্ষাৎকারের মাধ্যমে তথ্য বা প্রশ্নমালার মাধ্যমে যে তথ্য নেন তা না, পর্যবেক্ষণও করেন যে তিনি যা বলছেন তা সঠিক কিনা, তার পরিপার্শ্ব যা বলছে তার সাথে তার বক্তব্যের মিল আছে কিনা। এই জিনিসগুলো তাকে গবেষককে আরও দক্ষ এবং অভিজ্ঞ করে তোলে। এ পদ্ধতি ব্যবহারের মাধ্যমে সমস্যার উৎপত্তির কারণ যেমন জানা যায়, তেমনি তার বিকাশের ইতিহাসও জানা যায়। এ পদ্ধতিতে গবেষণার সাথে সম্পর্কিত ব্যক্তি বা প্রতিষ্ঠানের নিজস্ব ব্যাখ্যা জানা সম্ভব হয়। অর্থাৎ শুধু গবেষণাধীন ব্যক্তির নয়, যিনি গবেষক তারও ব্যাখ্যা জানা সম্ভব হয়। অসুবিধার মধ্যে রয়েছে গবেষকের পক্ষপাত দুষ্ট হবার ঝুঁকি থাকে, কারণ এই পদ্ধতিতে গবেষক তার নিজস্ব কিছু বক্তব্য বা বিবেচনা যোগ করার সুযোগ থাকে, বিভিন্ন জিনিস মূল্যায়ন করার সুযোগ থাকে, সেজন্য পক্ষপাত দুষ্ট হবার ঝুঁকি থাকে। সময় এবং শ্রম বেশি লাগে।
তথ্য সংগ্রহ করা অনেক সময় দুরূহ হয়ে ওঠে। এই পদ্ধতিতে প্রচুর তথ্য সংগ্রহের সুযোগ নেই, তাই সীমিত তথ্য দিয়ে বিষয়টি সম্পর্কে সিদ্ধান্ত নিতে হয়। আর যেহেতু সীমিত সংখ্যক নমুনা নিয়ে কাজ করা হয়, এজন্য এর গ্রহণযোগ্যতাও প্রশ্ন সাপেক্ষ। সংখ্যাত্মক উপাত্তের ঘাটতি থাকে, অর্থাৎ সংখ্যা দিয়ে এই গবেষণায় সংখ্যা দিয়ে বিষয়টাকে উপস্থাপন করতে কিছুটা ঘাটতি দেখা যায়। এ পদ্ধতি কোনো পূর্ণাঙ্গ পদ্ধতি নয়, অধিকাংশ ক্ষেত্রে এটা একটা সহায়ক কৌশল হিসেবে কাজ করে। আর এই পদ্ধতি যদি গবেষক দক্ষ না হন, তাহলে এই পদ্ধতিতে কাজ করা প্রায় অসম্ভব হয়। এরপর আসবো আমরা তুলনামূলক পদ্ধতিতে। তুলনামূলক পদ্ধতি প্রথম ব্যবহার করেন ব্রিটিশ নৃবিজ্ঞানী ইবি টেইলর এবং জার্মান সমাজতাত্ত্বিক ম্যাক্স ওয়েবার। এই পদ্ধতির মূল উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন সমাজ এবং সম্প্রদায়ের মধ্যে তুলনা করে তাদের জীবনযাপন পদ্ধতির মিল এবং অমিল যাচাই করে একটা বস্তুনিষ্ঠ সিদ্ধান্তে উপনীত হওয়া। তো এই যে মিল অমিল শুধুমাত্র বিভিন্ন সমাজ সম্প্রদায়ের মধ্যে যে তুলনা করার সময় এই পদ্ধতিটা ব্যবহার করা হয়। উপজাতি বা অউপজাতির পার্থক্য, উন্নত বা অনুন্নত সমাজের পার্থক্য, গ্রাম এবং শহরের পার্থক্য ইত্যাদি গবেষণায় এই পদ্ধতি ব্যবহার করা হয়। অনেক আগে থেকেই সমাজবিজ্ঞানে এই পদ্ধতি ব্যবহার চলে আসছে, বর্তমানেও এটি চলছে এবং এর প্রয়োজনীয়তা দিন দিন বাড়ছে। বিশেষ করে বিবর্তনবাদী সমাজবিজ্ঞানীরা তুলনামূলক পদ্ধতিকে সমাজ অধ্যয়নে বেশি গুরুত্বপূর্ণ পদ্ধতি বলে মনে করেন, যারা বিবর্তনবাদী সমাজবিজ্ঞানী। এক্ষেত্রে হারবার্ট স্পেন্সারের নাম বলা যায়। তিনি সমাজের সাথে জীবদেহের তুলনামূলক আলোচনার মাধ্যমে সমাজের স্বরূপ উদ্ঘাটনের চেষ্টা করেন। অর্থাৎ জীবদেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের সাথে তিনি সমাজের বিভিন্ন প্রতিষ্ঠানের তুলনা করার সময় এই পদ্ধতিটা ব্যবহার করেন। ডুরখেমও তার সুইসাইড গ্রন্থে তিন ধরনের আত্মহত্যার কথা বলেছেন, সেখানেও তিনি তুলনামূলক পদ্ধতি ব্যবহার করেছেন। উন্নয়নমূলক সমাজবিজ্ঞানে এই পদ্ধতি ব্যবহার করা হয় খুব বেশি, কেননা কোনো সমাজের আর্থসামাজিক অবস্থা জানতে হলে অবশ্যই অন্য সমাজের সাথে তাকে তুলনা করে জানতে হবে। কারণ অন্য সমাজের সাথে তুলনা না করলে আমি তো বুঝবোই না আমার সমাজ এগিয়ে আছে না পিছিয়ে আছে, উন্নত না অনুন্নত না উন্নয়নশীল। তাহলে অন্য সমাজের সাথে যখন বা অন্য দেশের সাথে যখন আমার দেশকে আমি তুলনা করতে যাব, তখনই আমি বুঝবো আমার অবস্থানটা কোথায়।
সমাজের বিভিন্ন প্রতিষ্ঠান, গোষ্ঠী বা এক সমাজ থেকে অন্য সমাজ কতটা ভিন্নধর্মী, এক সমাজ থেকে অন্য সমাজ বলতে শিল্প সমাজ থেকে কৃষি সমাজ, এ দুটার মধ্যে কতটুকু পার্থক্য আছে, কতটুকু এক সমধর্মী বা কতটুকু ভিন্নধর্মী সে সম্পর্কে গবেষণা করতে হলে তুলনামূলক পদ্ধতির বিকল্প নেই। এ পদ্ধতি ব্যবহার করে একজন গবেষক একটি নির্দিষ্ট সমাজের বিভিন্ন অংশে একই ধরনের প্রতিষ্ঠানের সফলতা এবং ব্যর্থতা খুঁজে দেখতে পারেন। অর্থাৎ একটা প্রতিষ্ঠান 2012 সালে কি পরিমাণ আর্থিকভাবে লাভজনক ব্যবসা করেছে অথবা কতটুকু ব্যর্থ হয়েছে, আবার 2020 সালে এই প্রতিষ্ঠানের সফলতা এবং ব্যর্থতা কতটুকু, এইভাবে তুলনা করলে সেই প্রতিষ্ঠানের সম্পর্কে ধারণা পাওয়া যায় সেটা এটা উন্নয়নের দিকে যাচ্ছে নাকি অবনতির দিকে যাচ্ছে। এভাবে একটি প্রতিষ্ঠানের বিভিন্ন সময়ের তুলনামূলক আলোচনার মাধ্যমে দেখা যাচ্ছে যে এই পদ্ধতি ব্যবহার করে তার সফলতা এবং ব্যর্থতা খুঁজে বের করা যায়। সেরকম তোমার কলেজের সাথে অন্য কলেজের তুলনা করতে গিয়ে কতগুলো প্রথমে সূচক ধরে নিতে হবে, তারপর সেই সূচক অনুযায়ী তথ্য সংগ্রহ করতে হবে এবং তুলনা করতে হবে। ধরো 5 বছরের রেজাল্ট, পাশের হার, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, বিভিন্ন খেলাধুলা, ডিবেট ক্লাব, তারপর কলেজের লাইব্রেরির অবস্থা, এগুলো অনেকগুলো বিষয় আছে যেগুলো বিবেচনায় এনে পরস্পরের সাথে তুলনা করে তারপর যে কোনটা বেস্ট দুটো কলেজের মধ্যে সেটা বের করা। তুলনামূলক পদ্ধতির প্রয়োগ দুইভাবে করা যায়, একটা অতীত এবং বর্তমানের মধ্যে তুলনা করা, একটা হচ্ছে অনগ্রসর এবং অগ্রসর জনগোষ্ঠীর মধ্যে তুলনা করা। তো এরও কিছু সুবিধা আছে, বিভিন্ন সমাজের মিল অমিল সহজেই এটাতে বোঝা যায় এই পদ্ধতির মাধ্যমে। আবার সমাজ ভেদে মানুষের আচরণের মধ্যে কোনো ধরনের তারতম্য সৃষ্টি হলে সেটাও এর মাধ্যমে জানা সম্ভব। অর্থাৎ গ্রামীণ সমাজে মানুষের আচরণ, শহর সমাজে মানুষের আচরণ, আবার আদিম সমাজে কেমন আচরণ, শিল্প সমাজে কেমন আচরণ, কৃষি সমাজে কেমন আচরণ, অর্থাৎ সমাজ ভেদে মানুষের আচরণের যে তারতম্য ঘটে সে তারতম্যটা জীবনযাপন প্রণালীটাও এই পদ্ধতির মাধ্যমে বোঝা সম্ভব। এই পদ্ধতিতে একই যুগের বিভিন্ন সমাজের মধ্যে তুলনামূলক বিশ্লেষণ করা যেমন সম্ভব, তেমনি একই সমাজের অতীত এবং বর্তমানের মধ্যেও তুলনামূলক অনুসন্ধান করা সম্ভব। একই যুগের বিভিন্ন সমাজ বলতে এখানে নগর সমাজ, গ্রামীণ সমাজ এই দুটোকে বোঝানো হচ্ছে। একই যুগে গ্রামীণ সমাজ কেমন না, গ্রামীণ সমাজে নারী শিক্ষার হার, শহর সমাজে নারী শিক্ষার হার, এরকম বিভিন্ন বিষয় নিয়ে তুলনামূলক আলোচনার ক্ষেত্রে দেখা যাচ্ছে এই পদ্ধতি ব্যবহার করা যায়। অসুবিধার মধ্যে সীমাবদ্ধতা এটাই যে শুধুমাত্র তুলনামূলক পদ্ধতির ক্ষেত্রে এই পদ্ধতি ব্যবহার করা, তুলনামূলক গবেষণার ক্ষেত্রে এই পদ্ধতি ব্যবহার করা যায়, অন্যত্র এটা ব্যবহার করা যায় না। এটাই হচ্ছে তার সীমাবদ্ধতা। এখানে আমরা একটা বার চার্ট দেখছি। এখানে দেখা যাচ্ছে যে লন্ডন, ওখানে এখানে ইংল্যান্ডের একটা বার চার্ট দেখা যাচ্ছে। টোটাল জনসংখ্যা, আমরা বড় বারগুলো যেগুলো দেখছি এগুলো টোটাল জনসংখ্যা। যখন ৬,০০০ ১৯৯৯, তখন মেল এবং ফিমেল, মেল হচ্ছে বেগুনি কালারটা আর সাদা হচ্ছে ফিমেল সংখ্যা। মেল কত, জনসংখ্যা কত ছিল আর ফিমেল কত ছিল। এখানে দেখা যাচ্ছে ফিমেল ছিল ৩,০০০ আর মেল ৩,০০০ থেকে একটু কম। সেরকম ১৯৮৯, ১৯৭৯, ১৯৬৯, ১৯৫৯ এরকম প্রতি বছরে যে তুলনা করা হয়েছে নারী পুরুষ, কত অংশ নারী ছিল কত অংশ পুরুষ ছিল, এটা একটা বার চার্টের মধ্যে দেখানো হয়েছে। এভাবে তুলনামূলক পদ্ধতির মাধ্যমে এই গবেষণাগুলো করা হয়। আজ এ পর্যন্তই, এবং এর সাথে শেষ হলো আমাদের দ্বিতীয় অধ্যায়। আগামীতে তোমাদের সাথে আমি তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। খোদা হাফেজ, ভালো থেকো, সুস্থ থেকো।